একটি দেশের রাষ্ট্রপতি হওয়া মোটেও সহজ নয়। ক্ষমতার সঙ্গে সঙ্গে বিপদের মাত্রাও আকাশচুম্বী হয়। আর যদি সেই রাষ্ট্রপতির নাম হয় ভ্লাদিমির পুতিন, তবে বিপদ যেন প্রতিদিন তার দরজায় কড়া নাড়ে। আপনি বিশ্বাস করবেন যে গত দুই দশকে পুতিনের উপর প্রায় 43 বার প্রাণঘাতী হামলার চেষ্টা হয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো প্রতিবারেই মৃত্যু তার সামনে দাঁড়িয়েও ব্যর্থ হয়েছে। এটা কি নিছক ভাগ্য, নাকি এর পেছনে রয়েছে এমন এক অদৃশ্য ঢাল যা ভেদ করা প্রায় অসম্ভব? আজ আমরা জানাবো সেই লোমহর্ষক কাহিনী, যেখানে ষড়যন্ত্র ভেস্তে গেছে, সন্ত্রাসীরা ব্যর্থ হয়েছে, আর দাঁড়িয়ে থেকেছে এক অটল মানুষ, যার জীবনকে রক্ষা করেছে 6 স্তরের অটুট নিরাপত্তা। তাহলে এখন আপনি প্রস্তুত তো সেই ভয়াবহ অথচ রহস্যময় যাত্রার জন্য? সাল 1999, রাশিয়ার রাজনৈতিক অঙ্গনে এক নূতন নাম উঠে আসছে, ভ্লাদিমির পুতিন। রাষ্ট্রপতির আসনে বসা মাত্রই তিনি রাশিয়ার মাফিয়াদের চোখের কাঁটা হয়ে ওঠেন, কারণ সংগঠিত অপরাধ চক্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে শুরু করেছিলেন তিনি। ফলস্বরূপ প্রথম হত্যার ষড়যন্ত্র তৈরি হয়। তার গাড়িতে বোমা বসানো হয়েছিল, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হতে পারত। কিন্তু পুতিনের নিরাপত্তা টিম সময় মতো সেই বোমা খুঁজে বের করে এবং তাকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনে। এটি ছিল প্রথমবার যখন মৃত্যু দরজায় এসেছিল কিন্তু ঢুকতে পারেনি। এরপর থেকেই পুতিনের জীবন যেন ক্রমশ মৃত্যুর সঙ্গে এক অদ্ভুত খেলা শুরু করলো। প্রতিটি বছর, প্রতিটি সফর, প্রতিটি পদক্ষেপ, সব কিছুর পেছনেই লুকিয়ে রইল জীবন মৃত্যুর বাজি। আর এই ঘটনাগুলোই ধীরে ধীরে গড়ে তুলল ইতিহাসের অন্যতম শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা। 1999 সালের একই বছরে পুতিন গিয়েছিলেন উজবেকিস্তানে। সেই সফরের সময় উজবেক সন্ত্রাসীরা পরিকল্পনা করেছিল রাষ্ট্রপতিকে হত্যা করার। সব কিছু এমনভাবে সাজানো হয়েছিল যে আক্রমণ সফল হওয়ার সম্ভাবনা ছিল প্রবল। কিন্তু রাশিয়া এবং উজবেকিস্তানের গোয়েন্দারা সময় মতো খবর পেয়ে ষড়যন্ত্র ভেস্তে দেয়। এটি ছিল দ্বিতীয়বার যখন মৃত্যু তার খুব কাছ পর্যন্ত চলে এসেছিল। কিন্তু এখানেই শেষ নয়। ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই তিনি মাফিয়া আর সন্ত্রাসীদের একযোগে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আর এটাই তাকে সবচেয়ে বড় শত্রু বানিয়ে তোলে। বিশ্ব তখন ভাবছিল এই তরুণ রাষ্ট্রপতি একদিনও টিকে থাকতে পারবে না, কিন্তু প্রতিটা ব্যর্থ হত্যা চেষ্টা তার ভাবমূর্তিকে আরও শক্তিশালী করে তোলে। পুতিন ধীরে ধীরে শুধু একজন নেতা নন, বরং এমন একজন প্রতীক হয়ে ওঠেন যিনি প্রতিদিন মৃত্যুর ছায়ায় থেকেও ভেঙে পড়েন না। এখান থেকেই শুরু হয় এক লড়াই, পুতিন বনাম মৃত্যু। 2000 সাল, চেচেন বিদ্রোহীরা পুতিনের মোটরকেটকে লক্ষ্য করে রিমোট কন্ট্রোল বোমা বিস্ফোরণ ঘটায়। প্রচণ্ড শব্দে কয়েকজন দেহরক্ষী আহত হন, কিন্তু পুতিন অলৌকিকভাবে রক্ষা পান। 2002 সালে একের পর এক চেষ্টা হয়। ক্রিমিয়ার এক হোটেলে সকালের নাস্তার আগে তার টেবিলে রাখা হয়েছিল বিষ মেশানো জ্যামের বোতল। ফুড টেস্টের সতর্কতার জন্য প্রাণে বেঁচে যান তিনি। ঠিক একই বছর মস্কোর রেড স্কোয়ারে প্যারেড চলাকালে ছাদে বসানো হয়েছিল স্নাইপার, কিন্তু ফেডারেল প্রোটেকশন সার্ভিস সময় মতো খবর পেয়ে হামলাকারীদের পাকড়াও করে। সেই বছর আজারবাইজানের সফরের সময় আবারও ষড়যন্ত্র হয়েছিল। তার গাড়ির নিচে বোমা লাগানো হয়, কিন্তু সেটিও ধরা পড়ে যায়। বারবার মৃত্যু তার আরও কাছে আসতে থাকে, কিন্তু প্রতিবার কোথাও না কোথাও থেকে উঠে আসে অদৃশ্য ঢাল। 2003 সালে যখন পুতিন ব্রিটেন সফরে যান, তখনও ষড়যন্ত্র থামেনি। দুই রুশ নাগরিক স্নাইপার আক্রমণের পরিকল্পনা করেছিল। ব্রিটিশ পুলিশ সময় মতো ধরে ফেলে তাদের। এরপরেও থেমে থাকেনি মৃত্যু। বিভিন্ন সফরে তার খাবারে বিষ মেশানোর চেষ্টা ধরা পড়ে। কোথায় এবং কারা করেছে তা আজও গোপন রয়েছে। 2012 সালে তো পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ইউক্রেনের ব্ল্যাকসি অঞ্চলে আত্মঘাতী হামলাকারীদের গ্রেপ্তার করা হয়। তারা বোমা জ্যাকেট পরে পুতিনকে উড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। প্রতিবারই ষড়যন্ত্র ভেস্তে গেছে, কিন্তু প্রশ্ন থেকে গেছে, এটা কি কেবলমাত্র ভাগ্যের খেলা, নাকি এর পেছনে রয়েছে এমন এক নিরাপত্তা ব্যবস্থা যা ভেদ করা প্রায়ই অসম্ভব? পুতিনের নিরাপত্তার প্রথম স্তর হলো এফএসও বা ফেডারেল প্রোটেকশন সার্ভিস। রাষ্ট্রপতি এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের যে কোনো মূল্যে রক্ষা করাই তাদের কাজ। এই সংস্থার বাজেট কত তা প্রকাশ করা হয় না, তবে ধারণা করা হয় এতে প্রতি বছর বিপুল পরিমাণে অর্থ ব্যয় করা হয়। শত শত বিশেষভাবে প্রশিক্ষিত কর্মী 24 ঘন্টা পাহারা দেয়। তাদের ট্রেনিং এতটাই কঠোর হয় যে সম্ভাব্য বিপদ দূর থেকেই আঁচ করতে শেখানো হয়। কেউ ভিড়ের মধ্যে সাধারণ মানুষ সেজে থাকে, কেউ আবার দূরের কোনো ভবনের ছাদে চোখ রাখে। বোমা, স্নাইপার, বিষ সব কিছুই বরাবর ভেস্তে গেছে এফএসও এর নজরদারির কারণে। অর্থাৎ প্রথম স্তরটা এতটাই শক্তিশালী যে বেশিরভাগ ষড়যন্ত্র পুতিনের কাছে পৌঁছানোর আগেই ধ্বংস হয়ে যায়। 2016 সালে পুতিন তৈরি করেন তার ব্যক্তিগত সেনাবাহিনী রোসগুয়ার্দিয়া। প্রায় 3000-এর বেশি সেনা রয়েছে এতে, যারা সরাসরি রাষ্ট্রপতিকে রিপোর্ট করে। তাদের কাজ বাইরের হামলা ঠেকানো নয়, বরং ভেতরের হুমকি নিয়ন্ত্রণ করা। যদি কখনো দেশে বিদ্রোহ, সামরিক অভ্যুত্থান বা পুতিন বিরোধী কোনো আন্দোলন হয়, তবে প্রথমেই এই বাহিনী ঝাঁপিয়ে পড়ে। এই বাহিনীকে বিশেষভাবে গড়ে তোলা হয়েছে মানসিক এবং শারীরিক চাপ সহ্য করার মতো। বলা হয় তাদের ভয় দেখানোর ক্ষমতা এতটাই প্রবল যে বড় কোনো বিদ্রোহ গড়ে উঠতেই পারে না। অর্থাৎ বাইরের যতই বিপদ থাকুক, ভেতরের শত্রুরাও পুতিনের কাছে তেমন কোনো হুমকি নয়। তৃতীয় স্তর হলো পুতিনের সবচেয়ে ঘনিষ্ঠ রক্ষী দল এসবিপি বা প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিস। এরা হলেন সেই দেহরক্ষীরা যাদের আমরা প্রায়ই তার পাশে হাঁটতে দেখি, কিন্তু দেখলে যেমন সাধারণ মনে হয়, বাস্তবে এরা এক একজন মৃত্যুর ঢাল। তাদের প্রশিক্ষণ এতটাই কঠিন যে কোনো অবস্থাতেই দুর্বলতা প্রকাশ করার অনুমতি নেই, না শীতে কাঁপা না গরমে ঘামা। কমপক্ষে 5টি ভাষা জানতে হয়, রাজনৈতিক বোধ থাকতে হয়, আর সঙ্গে থাকে বিশেষ অস্ত্রশস্ত্র।
তাদের ব্রিফকেস বা ছাতা আসলে বুলেট প্রুফ ঢাল। কেউ ভিড়ের মধ্যে সাধারণ পোশাকে থাকে, কেউ আবার ছাদের স্নাইপার, কেউ খোলা চোখে ভয় দেখায়, কেউ অদৃশ্য। অর্থাৎ যদি কখনো মৃত্যু একেবারে সামনে চলে আসে, তবে প্রথমে তার মুখোমুখি হয় এই দেহরক্ষীরা। মানুষ ছাড়াও পুতিনের নিরাপত্তায় বড় ভূমিকা রাখে তার বাহনগুলি। তার গাড়ি আরুস সেনেট আসলে চলমান একটি কেল্লা। এটি চারিদিক থেকে বুলেট প্রুফ ও বোমা প্রতিরোধক। ভেতরে রয়েছে গোপন অস্ত্রাগার আর জরুরি পালানোর পথ। গাড়ির চারপাশে বসানো ক্যামেরা সবসময় নজরদারি করে, এমনকি কেমিক্যাল গ্যাস হামলাও প্রতিরোধ করতে সক্ষম। শুধু গাড়িই নয়, পুতিন ব্যবহার করেন এক রহস্যময় ঘোষ ট্রেন। বাইরে থেকে একেবারে সাধারণ রুশ ট্রেনের মতোই দেখায়, কিন্তু ভেতরে রয়েছে অফিস, জিম, মেডিকেল স্টোর, এমনকি বিনোদনের ব্যবস্থাও। এটি সম্পূর্ণ বোমা এবং গুলিবিদ্ধ প্রতিরোধক এবং থামে কেবলমাত্র গোপন স্টেশনে। ফলে শত্রু কখনোই বুঝতে পারে না তিনি কোথায় আছেন। অর্থাৎ সড়ক হোক বা রেলপথ, পুতিন সবখানেই মৃত্যুর থেকে এক ধাপ এগিয়ে থাকেন। দীর্ঘ সফরের জন্য পুতিন ভরসা রাখেন Mi-8 হেলিকপ্টারের উপর। এটি কেবল হেলিকপ্টার নয়, এতে রয়েছে anti missile defence system, signal jammer এবং বুলেট প্রুফ প্রস্তুতি। আকাশে সবসময় এর সঙ্গে ওড়ে রুশ বিমান বাহিনী। কিন্তু আসল দুর্গ হলো IL-96300 পিউট বিমান। এটি কেবল প্রেসিডেন্সিয়াল এয়ারক্রাফট নয়, বরং এটি মোবাইল কমান্ড সেন্টার। এখানে রয়েছে অফিস, জিম, শোবার ঘর, এমনকি সোনালি সাজসজ্জা করা কেবিনও। সবচেয়ে বড় কথা হলো, আকাশে থেকেও এখান থেকে পারমাণবিক হামলার আদেশ দেওয়া সম্ভব। এমনকি জরুরি প্রয়োজনে পালানোর জন্য গোপন দরজাও রয়েছে। অর্থাৎ পুতিন যদি মাটিতে না থাকেন, তবে আকাশ থেকে পুরো দেশের নিয়ন্ত্রণ হাতে রাখতে পারেন। এখন প্রশ্ন জাগে, পুতিন কি সত্যিই পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত মানুষ? যখন কেউ 43 বার মৃত্যুর মুখোমুখি হয়েও বেঁচে যায়, তখন সেটি নিছক কাকতালীয় ঘটনা নয়। তার নিরাপত্তার 6টি স্তরেই এক একটি মৃত্যুর ঢাল। এফএসও এর নজরদারি, রোসগোয়ার্দিয়ার শক্তি, এসবিপি এর দ্রুততা, গাড়ি এবং ট্রেনের সুরক্ষা, হেলিকপ্টারের প্রযুক্তি এবং বিমানের ক্ষমতা, সব মিলিয়ে তৈরি হয়েছে এক অদৃশ্য দুর্গ। ফলে যতবারই ষড়যন্ত্র হোক তা ভেস্তে যায়। হয়তো এ কারণেই আজ তিনি ক্ষমতার আসনে দৃঢ়ভাবে বসে আছেন। তার বিরুদ্ধে চেষ্টা চালিয়েছে, কিন্তু প্রতিবারই ফিরে গেছে ব্যর্থ হাতে। বন্ধুরা, এটা ছিল পুতিনের 43 বার মৃত্যুর সঙ্গে লড়াই আর তার 6 স্তরের নিরাপত্তার কাহিনী। আপনার কি মনে হয়, এত নিরাপত্তা কি একজন মানুষের জন্য প্রয়োজন, নাকি এটা সীমার অতিরিক্ত? মন্তব্য কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে।